আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব সর্ষে ইলিশ। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে এই সর্ষে ইলিশ তৈরি করা যায়। তাহলে চলুন আমরা সর্ষে ইলিশ তৈরি মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে সর্ষে ইলিশ তৈরি করার জন্য পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি, দুইটা পেঁয়াজ মাঝারি সাইজের কুচি করে নিয়েছি, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, দুই টেবিল চামচ সরিষা বাটা নিয়েছি, টক দই নিয়েছি দুই টেবিল চামচ, হলুদ গুঁড়ি দুই চা চামচ, কাঁচামরিচ বাটা দুই টেবিল চামচ, স্বাদ মতো লবণ আর চারটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। সরিষা ইলিশের প্রধান উপকরণ হলো সরিষা ইলিশ, সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে ইলিশ মাছটা রান্না করার চেষ্টা করবেন, তাহলে ইলিশ মাছটা খেতে খুব ভালো হবে। আমি এখানে একটা চুলায় ডেকচি বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, আর এখন চুলার জালটা অন করে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব, এটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভাজা হলে হবে। পেঁয়াজটা নরম হলেই হয়ে যাবে, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে না যায়। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাও কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে পেঁয়াজ বাটা থেকে এর গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধ যতক্ষণ থাকবে ততক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটাও এতক্ষণ করে ভাজবো যতক্ষণ পর্যন্ত সর্ষে বাটা থেকে একটা সুন্দর স্মেল বের না হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। আমি সব মশলা এখানে ধাপে ধাপে দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করার জন্য। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা সবার শেষে দেওয়ার চেষ্টা করছি যাতে করে মশলাগুলি পুড়ে না যায়। আপনারা চাইলে টক দইটা স্কিপ করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি উল্টে দিচ্ছি মশলার সাথে, যাতে মাছগুলি মিশে যায়।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ, মাছ থেকে কিছুটা পানি বের হবে। এখন আলতো হাতে মাছগুলি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর অল্প একটু পানি দিয়ে ডেক্সির হাতল ধরে আমি মাছগুলিকে একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে মশলার সাথে মাছগুলি খুব সুন্দরভাবে মিশে যায়। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ জাল করে নেব। আমার সর্ষে ইলিশ রেডি হয়ে গেছে। তেলটাও খুব সুন্দরভাবে উপরে উঠে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। এই তো আমার সর্ষে ইলিশ রেডি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তীতে ভিডিও আপলোড দিলে যাতে করে আপনার নোটিফিকেশন পেয়ে যান। পরবর্তীতে অন্য কোনো রেসিপি রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।